বানাবো আলু দিয়ে খাসির মাংসের ঝোল। তবে আজকের রান্নাটা আমি করব না, আমার একজন দাদা করবে। আজকের আমি সম্পূর্ণ প্রেশার কুকারেই করেছি। আপনারা চাইলে কড়াতে করতে পারেন। আমি অনেকভাবেই কড়াতেও আপনাদেরকে দেখিয়েছি, প্রেশার কুকারেও দেখিয়েছি। আজকের একটু অন্য স্টাইলে করব। চলুন দেখে নিই। এটা দেখতেও যেমন হয়েছে, খেতে কিন্তু আরও ভালো হয়েছে। আপনারা একবার বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আমি এই রেসিপিটা বানাতে কী কী নিয়েছি দেখে নিই। এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আমাদের বাড়িতে তো আপনারা জানেন কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি খায়। এখানে আমার 1.5 কিলো যেহেতু খাসির মাংস ছিল, আমি এখানে 200 গ্রাম পেঁয়াজ আর নিয়েছি ওই দুটো বড় বড় সাইজের টমেটো, একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। আমি প্রেশার কুকারে যেহেতু সম্পূর্ণ করব, তাই প্রেশার কুকারে একটু বেশি তেল দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে 1.5 কিলো খাসির মাংস আছে। এখানে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো 1 স্পুন আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আমি এখানে প্রায় ধরুন আধা ঘন্টা মতো ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি এখানে লবণও দিয়েছি, সর্ষে তেলও একটু দিয়েছি। এইভাবে আমি প্রায় আধা ঘন্টা করেছি। এবার এ দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। যতক্ষণ এরপরে আলুগুলোকে তুলে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তবে খাসির মাংসতে বেশি তেল লাগে না, যেহেতু চর্বিগুলো আছে ওখান থেকে অনেক তেল রিলিজ হবে। এরপর ফোড়নে দিলাম গোটা মশলা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর দেব গোটা জিরে। আপনারা দুটো শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি আর এখানে শুকনো লঙ্কা দিইনি। দিয়ে দেখবেন একটা সুন্দর ভালো মতো গন্ধ বেরিয়েছে। এরপর এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি নিয়েছি, তেমন আদা রসুনের পেঁয়াজটা পরিমাণটা কিন্তু একদম কম নিয়েছি। দেখুন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে হাই হিটে প্রায় 5 থেকে 6 মিনিট মতো ভেজে নেব। যতক্ষণ না একটা ব্রাউনি কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এবার দেখুন কিছুটা ভাজা হওয়ার পরেই আমি কাঁচা লঙ্কাগুলোই পেঁয়াজের ওপরে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো ভেজে নিতে হবে। আপনারা যদি এখানে শুকনো লঙ্কা খেতে পারেন তো শুকনো লঙ্কা দিতে পারেন, তবে শুকনো লঙ্কা স্বাস্থ্যের পক্ষে ভালো নয় বলে আমরা কিন্তু কাঁচা লঙ্কাটাই ব্যবহার করি। এরপর একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যাবে। এবার দেখুন প্রায় একটু ব্রাউনি ব্রাউনি হয়ে গেছে। এরপর এখানে দেব 1 স্পুন আদা রসুন বাটা, আমি একসঙ্গেই পেস্ট করেছি। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিয়েছি।
দেখুন ভালো মতো কিন্তু পেঁয়াজও ভাজা হয়ে গেছে, কষানো। এরপরে এখানে দিয়ে দেবো টমেটো। যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এই মশলাটা যত কষাবেন তত কিন্তু মানে মাটনটা খেতে ভালো লাগবে। এরপর যেহেতু সব মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেছে, এরপর এখানে দিয়ে দেবো মাটন। যেগুলো মাখিয়ে রেখেছিলাম আগে থেকে মশলা, এর জন্য এবারে মটনগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে অনেকক্ষণ ধরে কষিয়েছি, প্রায় ধরুন 20 থেকে 25 মিনিট মতো এইভাবে কষিয়ে নিয়েছি। দেখুন এইভাবে আমি কষিয়ে নিয়েছি। হ্যাঁ, ওপরে একটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবেন, তাহলে ভালো হবে। আমি সম্পূর্ণ কষানোটা আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, তবে 50% মতো কষিয়ে সেদ্ধ করেছি। এবার দেখুন 50% মতো কষিয়ে সেদ্ধ করে নিতে হবে। এরপরে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছিলাম, অল্পই জল দিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এবার দেখুন কালারটা দেখুন, মাংস থেকে পুরো রিলিজ হয়ে গেছে আর এত সুন্দর সেদ্ধ হয়েছে, আপনারা না বানালে বুঝতে পারবেন না। আমি এখানে ওই কষানোর পরে প্রায় 3টে মতো সিটি দিয়েছিলাম। দেখুন পুরো মাংস থেকে তেল রিলিজ হয়ে গেছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা না বানালে বুঝতেই পারবেন। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে।